খুব সহজে কানাডা যাওয়ার নতুন একটা অপরচুনিটি শেয়ার করব আজকে আপনাদের কাছে, যেই ভিসাটার জন্য আপনাদের কোনো রকম কোনো আইএলটিএসের প্রয়োজন নাই, কোনো একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন নাই, কোনো জব অফারের প্রয়োজন নাই, এমনকি কোনো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নাই। তো সেই অপরচুনিটিটা হচ্ছে digital nomad visa. তো এই digital nomad visa কারা পেতে পারে, এলিজিবল কারা, কিভাবে আবেদন করবে বা কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকলে খুব সহজেই digital nomad ভিসাটা পেতে পারে, আর এই digital nomad ভিসায় গিয়ে কিভাবে তারা পার্মানেন্টলি সেটেল হতে পারবে বা স্থায়ীভাবে কানাডায় থাকতে পারবেন, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা সুখবর দিয়ে শুরু করব, সেটা হচ্ছে আগামী 26শে ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে 4টি পৃথক সেমিনার নিয়ে আমি হাজির হচ্ছি আপনাদের সাথে। এর মধ্যে একটা থাকবে হচ্ছে B1 B2 ভিসার কমপ্লিট গাইডলাইন ও ইন্টারভিউর কৌশল নিয়ে। এর পরের আরেকটা সেমিনারে ইউএসের family immigration, F1, F2A, F2B, F3 এবং F4 ক্যাটাগরির immigration পিটিশন ফাইল করা থেকে শুরু করে একদম ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত। অ্যাট the same time আপনারা ওই সেমিনারে জানতে পারবেন কারা কবে ডকুমেন্ট ফাইল করতে পারবেন বা কারা কবে ইন্টারভিউ ডেট পাবেন। এছাড়াও আরও দুইটি পৃথক সেমিনারে কানাডার ওয়ার্ক পারমিট এবং অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা সংক্রান্ত আলোচনা থাকবে। আপনারা যারা যেই সেমিনারে ইন্টারেস্টেড দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অথবা ডিরেক্ট ফোন দিয়ে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করুন। ডিসক্রিপশনে সেমিনারের ডিটেলস দেওয়া থাকবে। আর এই সেমিনারের আসন সংখ্যা খুবই সীমিত, তাই আপনার রেজিস্ট্রেশনটি নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি সিএম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা বিভিন্নভাবে কানাডা ভিজিট করতে চান বা কানাডায় যেতে চান যে কোনোভাবে বা সপরিবারে কানাডাতে সেটেল হতে চান, তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি হতে পারে digital nomad visa. এই digital nomad ভিসায় অনেকেই এলিজিবল কানাডা যাওয়ার জন্য, যেখানে আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়াও আপনারা কিন্তু এই ভিসাটা পেতে পারেন। এটা হচ্ছে 10 ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে এবং অ্যাট এ টাইম আপনি 6 মান্থ কানাডাতে থাকতে পারবেন। তো এই ভিসাটা কাদের জন্য? এই ভিসাটা হচ্ছে কানাডা অথবা কানাডার বাইরে রিমোটলি যারা জব করে তাদের জন্য। এই নোমেড ভিসাটা অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সারদের জন্য। ফ্রিল্যান্সার বলতে শুধু যে ওই যে অনলাইন ভিত্তিক কিছু কাজ করে, বিভিন্ন পোর্টালে বিভিন্ন বাইরের দেশের বিভিন্ন কাজ করে দেয়, শুধু তারাই না, এটা অনেক বড় একটা গ্রুপকে এটার সাথে কাভার করা যায়। অর্থাৎ জিনিসটা হচ্ছে জাস্ট আপনাকে প্রুফ করতে হবে যে আপনি রিমোটলি কাজ করেন, এটা আপনার জব হতে পারে অথবা আপনি আপনার বিজনেস হতে পারে। এটা যদি আপনি প্রুফ করতে পারেন তাহলেই কিন্তু আপনি এই ডিজিটাল নোম্যাড ভিসাটা পেতে পারেন। সেক্ষেত্রে আপনার কোনো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই। অনেকেই রিমোটলি জব করে, অনেক ওয়েল এস্টাবলিশড আছে, কিন্তু ট্রাভেল হিস্ট্রি নাই, তো তারা কিন্তু ট্যুরিস্ট ভিসাটা পায় না। কানাডা যেতে চায় কিন্তু ট্যুরিস্ট ভিসা পাওয়া পসিবল না। শুধুমাত্র যদি এই জিনিসটা জানে বা অনেক ট্যুরিস্টদেরই এই ডিজিটাল নোম্যাড ভিসায় কনভার্ট করা যায় যাদের ট্রাভেল হিস্ট্রিটা কম আছে। তবে অবশ্যই আপনাকে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হতে হবে এবং আপনাকে প্রুফ করতে হবে যে আপনি রিমোটলি জব করেন, আপনার হিউজ একটা ইনকাম আছে। এই ভিসাটার ক্ষেত্রে আপনাকে ভিজিট ভিসার মতো অনেক কিছু ডকুমেন্ট দিতে হবে না বা অনেক কিছু প্রুফ করা লাগবে না। এখানে শুধু আপনাকে প্রুফ করতে হবে যে আপনি রিমোটলি জব করেন অথবা কোনো বিজনেস করেন। এটার কোনো রকম কোনো ডকুমেন্ট যদি থাকে তাহলে সেই ডকুমেন্টগুলো আপনি সাবমিট করতে হবে। তো হতে পারে আপনি ফরেন কোনো বায়ারের সাথে কাজ করে, আপনি ওভারসিজ কোনো জব করেন, আপনি ওভারসিজ কোনো বিজনেস করেন, যেই বিজনেসটা বা যেই জবটা আপনি ঘরে বসেই নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলেই আপনি কিন্তু এই ভিসাটার জন্য এলিজেবল হন। আর এর পাশাপাশি আপনাকে আর দুইটা জিনিস জাস্ট প্রুফ করতে হবে। একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সলভেন্সি, আর দুই নম্বর হচ্ছে আপনার অ্যাকোমোডেশনের প্রুফ, অর্থাৎ আপনি কানাডা গিয়ে যতদিন থাকবেন ততদিনের অ্যাকোমোডেট করার মতো আপনার ব্যবস্থা আছে কিনা বা অ্যাকোমোডেশনটা আপনার আছে কিনা। অর্থাৎ আপনি যদি হোটেলে থাকেন তাহলে হোটেল বুকিং, বা কোনো যদি বাসা ভাড়া নিয়ে থাকেন তাহলে সেই বাসা ভাড়ার এগ্রিমেন্ট, আর হচ্ছে একটা এয়ার টিকিট। আপনি 6 মাস থাকতে পারবেন টানা, এর মধ্যে কোনো সমস্যা নেই। তো 6 মাসের কম থাকেন বেশি থাকেন, যেই সময় থাকবেন ওই সময়ের একটা এয়ার টিকিট দিলেই আপনার কিন্তু এই ডিজিটাল নোম্যাড ভিসার কন্ডিশনটা ফুলফিল হয়ে যাচ্ছে। তারপরেও আমাদের বাংলাদেশের অনেকেই যেহেতু ভিসা মিসইউজ করে, সেক্ষেত্রে এডিশনাল অনেক ডকুমেন্ট কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন। তবে এই ভিসার রেশিও সবসময় অনেক বেশি থাকবে ভিজিট ভিসার থেকে, কারণ অনেকেই আপনারা যা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন তো ভিজিট ভিসার রেশিও সবসময় কিন্তু ভালো থাকে না। কিন্তু এইটা যেহেতু বুঝতেছে যে যেহেতু কানাডিয়ান গভর্নমেন্ট তাদের ইকোনমিকে স্টেবল করার জন্য বা তাদের হাউজিং এবং অন্যান্য সেক্টরকে, অন্যান্য বিজনেসকে গ্রো আপ করার জন্য এটা ইন্ট্রোডিউস করেছে, that's why এই ভিসার রেশিও ভালো থাকবে। আর এই ডিজিটাল নোম্যাড ভিসা নিয়ে আপনি কানাডায় গিয়ে তারপর অ্যাট এ টাইম 6 মাস থাকতে পারবেন, আর তারপরে চাইলে আপনি এই ভিসাটাকে কনভার্ট করে ওয়ার্ক পারমিট নিতে পারবেন, আপনি এলিজেবল হলে এক্সপ্রেস এন্ট্রিতে কনভার্ট করতে পারবেন, বা আপনি বিভিন্ন প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের সাথে কিন্তু অ্যাটাচ হয়ে আপনি কিন্তু পার্মানেন্টলি সেটেল হতে পারবেন। যখন আপনারা কানাডার ভিতরে প্রবেশ করবেন বা কানাডাতে চলে যাবেন, তখন কিন্তু বিভিন্ন এমপ্লয়ারের সাথে আপনার একটা কমিউনিকেট করার সুযোগ হচ্ছে। তখন যদি আপনি ভ্যালিড একটা জব অফার পেয়ে থাকেন তাহলে আপনার ওই ডিজিটাল নোম্যাড ভিসাটাকে আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। আর ওয়ার্ক পারমিটে কনভার্ট করে 1 বছর জব করার পরে দেন কানাডিয়ান immigration ল অনুযায়ী আপনি কিন্তু পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন কানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসের আন্ডারে। আর এই ডিজিটাল নোমেড ভিসাটা হচ্ছে একটা কমপ্লিটলি ভিজিট ভিসা ক্যাটাগরির ভিসা, মানে টেম্পোরারি রেসিডেন্স ভিসা। এই ভিসাটা কম্পারেটিভলি ভিজিট ভিসা থেকে সহজ হবে। That's why আপনারা যারা এলিজিবল তারা ডিজিটাল নোমেড ভিসায় আবেদন করে খুব সহজেই কানাডা যেতে পারেন। কানাডা যাওয়ার একটা গ্রেট অপরচুনিটি, যেটা অনেকেই জানতেন না বা অনেকেই এই ব্যাপারে আবেদন করতেন না, তারা কিন্তু আপনারা কাজ করতে পারেন। আপনারা যদি রিমোটলি জব করেন বা আপনারা ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে তো করতেই পারেন। আর এর বাইরে নিজেকে বিভিন্নভাবেই ফ্রিল্যান্সার হিসেবে প্রুভ করার সুযোগও কিন্তু আছে আমাদের দেশে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা খুব সহজে কানাডা যাওয়ার একটা নতুন ক্যাটাগরি digital nomad visa সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।